বাপু লাহারি লিয়াইনু জি, ভোগ করিয়া খায়া লাও না জি। হার মা কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি। ভোগ কইরে খাও বাপু, দেরি করিও না। নাকি আর জানি না যে, না জানি, কে জানি? আচ্ছা, কহে দেখছি। বাপু লাহারি লিয়ানু জি, ভোগ করিয়া খায়া লাও না জি। হার মা কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি। ও জি, হার মা কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি। ভোর রাতে হার বাপ হাল জুড়েছে, পহাতে উঠে হার মা উটি পাকালছে, বাগুনের কালার উটির।